কি গো তাড়াতাড়ি করে বলেছি বলে ভিজে ভিজে আসতে হবে নাকি?
আরে কত দাঁড়াবো, ঝিমঝিম করে বৃষ্টি হয়েই যাচ্ছে।
তোমরা গেলে তারপরে আবার বৃষ্টিটা শুরু হলো।
হ্যাঁ, কত দাঁড়াবো, শ্যাওলা হয়ে গেছে এগুলো।
আমি ফোন করবো ভাবছিলাম।
না দিয়ে দাও বড় ভাই।
হ্যাঁ গো, কত টাকা এনেছো?
এক বস্তা দিয়েছে,
রে বাপরে, ও
ওটা বাবা কিনে রেখেছিল, ওটা আমি কিনিনি।
অনেক কিছু দিয়েছে, বটবটি,
পটল,
পটল আর করলা।
বাহ,
না ভাই,
তাহলে খিচুড়ির সাথে দুটো করলা ভাজা করবো নাকি?
হ্যাঁ করো।
তোমার জামাইবাবুর ফেভারিট জানো।
আর এই যে
করলা ভাজা,
দাও, বলছি পুরো কিমা করে নিয়ে এসছো তো, আমাকে কাটতে হবে না তো?
করলা ফরলা খাইয়ে। হ্যাঁ হ্যাঁ, না কিমা মানে একটু একটু পিস আছে।
ঠিক আছে, আচ্ছা আমি দেখে নিচ্ছি।
দাও।
করলা ভাজা, তাতে কত টাকা।
এখানে আজকে করছো?
হ্যাঁ এখানেই করছি।
রান্নার ওখানে যাওয়াই যাবে না, কি অবস্থা সকাল থেকে।
রান্নার ওখানে তো যাওয়া যাবে না, যা অবস্থা সকাল থেকে, এই ভোর থেকে হচ্ছে। তোতন, হ্যাঁ তোতন গেল, তোতন
3:30 থেকে তোতনকে, হ্যাঁ তোতনকে দিতে গেলাম যখন। তুমি তো পুরো কাঠকোটের একদম বনের মাঝখানে বসেছো, দেখো বাবু।
বাবা,
এগুলো সেই আমাদের তাল গাছের তাল পাতাগুলো, এগুলো পোড়াতে হবে তো বলো, না পুড়িয়ে দিল ওই বিয়েতে, তাই ভিজে ভিজে হয়ে যাচ্ছে যে বৃষ্টির ওয়েদারে তো শুকনো তাল পাতা ভিজে ভিজে হয়ে যাচ্ছে।
হ্যাঁ সুমিতার মন খারাপ দেখো, সেজে গুজে এলো।
হ্যাঁ তাই বটে, বেচারি এলো কত ভোর ভোর উঠে এখানে আসবে বলে, তা হলো না।
এখানে আসবে বলে নয়, মানে এখান থেকে আর কি যাবে বলে।
আমাদের এখান থেকে যাওয়া হবে বলেই আর কি, মানে কথাটা একটু এদিক ওদিক হয়ে গেছে।
হ্যাঁ
5:30টায় উঠেছি, 5টায় উঠেছি না?
উঠে সাজুগুজু করে এলো, বর্ণিতা তো যা করে কান্নাকাটি করে স্কুলে গেল, দেখলে তোমরা, মানে অনেক বুঝিয়ে বাজিয়ে, মানে ঘন্টাখানেক লেগেছে ওকে বোঝাতে।
আর কি বলতো, ও জন্মদিনের আগে থেকে চলছে।
বলছে তোমরা আজকাল আজকাল করে, হ্যাঁ বলছে তোমরা আজকাল আজকাল করে এক মাস তো কাটিয়েই দিলে আমাকে, আর এক মাস কাটিয়ে দিলে এবার এক বছর কাটিয়ে দেবে। আমি বলছি, না রে এক বছর কাটাবো না, কালকে যাবো। আজকে ওয়েদারটা একটু ইয়ে হয়ে যায়,
মোবাইলে দেখলাম দেখাচ্ছে যে কালকে ওয়েদারটা মেঘলা থাকবে, বৃষ্টিটা নেই।
বৃষ্টিটা না হলেই ভালো।
এবার জানি না কি হবে,
আর যাই হোক বৃষ্টি হলেও চলে যাবো না,
এক হাত অন্তর বজ্রাঘাত পড়লেও যাবো।
ওরম বলো না। যাই হোক যা কালকে যাবো সকাল সকাল বেরো।
তাহলে কি হচ্ছে আমাদের, কি হচ্ছে খিচুড়ির সাথে? কিমা খিচুড়ি।
কিমা খিচুড়ি হচ্ছে, তার সাথে পটল ভাজা, আলু ভাজা আর মোরলা মাছ ভাজা। পিসিমা সকাল সকাল মোরলা মাছ জোগাড় করেছে, ওই যে ইয়েদের ঘুনি দিয়েছিল ওই বাড়ির দিদিদের দিয়েছে, মোরলা মাছ দিয়েছে, ঘুনিতে পড়েছিল অনেক, মোরলা মাছ ভাজা করতে বলছে।
হুম, বাহ, এমনি বেগুনের প্রচুর দাম।
প্রচুর দাম। তারপরে আমার আর মায়ের বারণ বেগুন খাওয়া,
হুম, তাহলে মিটে গেল।
তারপরে বর্ণিতা খেতে চায় না, বাবা খেতে চায় না, সমিতার জন্য বড় ভাইয়ের জন্য নিয়ে আস।
সুমিতা, তোমার জন্য আনবো বেগুন।
না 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 না, আমাদের বেগুন না হলো।
এই দাম বলেছি।
<laughs> না,
দামের জন্য নয়,
হ্যাঁ পুরো ভিজে গেল গো, অল্প অল্প জল পড়তে পড়তে সব ভিজে গেল।
আসলে কি বলতো, বর্ষাতে সেই মানে সবজি এবছর ভালো হয়নি, ওই জন্য এত দাম পটলের।
আরো দাম। হ্যাঁ,
এখনকার যে বেগুন, তাতে এত পরিমাণে ওষুধ দেয় শুধু বাঁচিয়ে রাখার জন্যে।
হুম হুম হুম
আর দেখবে ডব খাচ্ছে এরকম শক্ত মতো কেমন।
শক্ত ইট একদম।
ওতে ইয়ে এনেছিলাম, ওই কিমাটা, চিকেন কিমা।
পিসিমা আমাকে একটা শুধু জায়গা এনে দিন না, ওই কিমাটা ঢালবো বলে। ওইগুলো নিয়ে চলে যান। পটলটা তাহলে ওখানে একটু মাকে তাহলে কাটতে বলে।
কতগুলো কাটো?
পটল ওই সবার এক দু পিস করে, মাথা পিছু এক পিস দু পিস করে। এসো, আমরা সবাই বসে পড়েছি, দেখো তোমাকে দিয়েছি ওখানে,
এই তো আমার এই যে হয়ে এসছে কাজ, আর একটুখানি।
ওগুলো বাড়া আছে তো।
সবাইকে দিয়ে আমিও বসে পড়েছি, তুমিও বসে পড়ো। ঠান্ডা হয়ে গেলে খিচুড়ি ভালো লাগবে না, আর কিমা খিচুড়ি গরম গরম একটু খেতে হবে।
না আমার এসব আবার সবই ভালো লাগে।
এসো এসো।
ও আমার দিয়ে দিয়েছো? আর বুবলু কি করছে?
বুবলু খাওয়া হয়ে গেছে, একটু টিভি দেখছে।
ওই সাবাস। ও তুমি কি করছো? জামাটা কি হচ্ছে?
জামাটা খুলে
জামাটা খুলে গেছে? ঠিক আছে আমি টাইট করে দিচ্ছি। তুমি টিভি দেখছো? জামা এটা দেবো, দাঁড়াও কয় দেখি। তুমি পারবে না,
আমি পারতে পারি,
তুমি বাঁধতে পারো? বাপ রে বাপ। ঠিক আছে, না হলে আমাকে ডাকবে, ঠিক আছে? হয়ে গেল, আমি করে দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি করো তাহলে, ট্রাই করো না, না হলে আমি আছি তো।
আমি করি।
এই পিসি শেষ হয়ে গেছে, দাও গো পিসিকে। কি মা কোথায় চলে গেল গো?
মা আনছে খিচুড়ি।
ও আনছে, আচ্ছা। হ্যাঁ আমি মা নয়, আমি বাবা। দাও দাও, এক্ষুনি এটা দিচ্ছি, দাও। বড় ভাই কেমন হয়েছে গো? ভিজে ভিজে যে বাজার করে নিয়ে এলে?
ভালোই হয়েছে। আমি খাচ্ছি তো, খিচুড়ি কোনদিন খাইনি এমনি বাড়িতে, খুব কম।
এ বাবা,
হুম।
একটু চালিয়ে দাও বাবা, বলছি না,
হ্যাঁ তোমায় জিজ্ঞাসা করলে ভালো হতো গো। ও খিচুড়ি খাও না?
কাকু খাই খাই। হ্যাঁ হ্যাঁ,
চালিয়ে দাও।
যা গন্ডগোল হয়ে গেল তো।
কত দিয়ে ফেলেছে ভাই।
এখানে বেড়াতে নিয়ে যাবে এখানে।
কোনখানে? কয় দেখি, কোনখানে দেখি? দেখেছো কি বলছে? হ্যাঁ
আমাকে বলছিল তো, দিয়ে আমি তো বাবাকে বলবি চ, ওই জন্য এসে তোমাকে বলতে এসছে।
মা দেখেছ?
না, ও বলছে এখানে কোথায় কোথায়?
এইখানে বেড়াতে নিয়ে যেতে বলছে, দেখো এই যে এইখানে। হ্যাঁ ফোনেতে যেসব ছবিগুলো আসে গো, সেইটা দেখে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ও সেটা ভালো লেগেছে জানিস, ওই জন্য বলছে।
হ্যাঁ এই যে বেড়াতে যাবে, কে কে যাবে?
আমি, তুমি, মামি, মামা, মা, মা, গুবু, বাবা সবাই যাবে।
আর আমি
আর ঠাম্মা, ঠাম্মার নাম বললে না?
এই রে যা
আমরা এখন বাদ।
ঠাম্মা পিসিদা।
যা, তোর দেখ পিসি দিদা রেগে যাচ্ছে।
আমি পিসি দিদা যাব।
পিসি দিদা নয়, ঠাকুমা।
হ্যাঁ ঠাকুমা।
হ্যাঁ, পিসি দিদা বলে বলে আমিও ভুলে যাচ্ছি যে পিসি দিদা।
ও পিসিদা হয়ে গেছে, পিসিদা। আর তোর দিদির কথা বললি না
হ্যাঁ
দিদি কথা বলবো না।
যা,
কেন রে? দিদির সঙ্গে কি আড়ি হয়েছে নাকি?
কিছুই হয় না যখন মন মাছ ভাজা দেয় না।
দিদি মাছ ভাজা দেয়নি ওই জন্য।
এই রে
স্কুল থেকে এসেছে, দিয়ে দিদি খাচ্ছে, বলছে আমাকে একটা মাছ ভাজা
মনে রে। ও
চলো তো, চলে আসো।
দে। বলছে না তুই তো খেয়েছিস, দিয়ে
এই রে,
ওই জন্য বলছে।
জোর করে নিয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাও ম্যাও ম্যাও, টাটা করে দাও ঠাম্মাকে, পিসিদাকে টাটা করে দাও। বলেছে আসছি, বলে আসছি, আমরা বন্দিপুর যাচ্ছি, এক্ষুনি চলে আসবো,
আমি যাবো।
একটু পয়সা
একটু পরেই চলে আসবো।
হুম,
তুমি থাকো, আমি চলে আসবো।
চলো।
তুমি থাকো আমি চলে আসবো।
আমার বলছে
বলো কি খাবে জিজ্ঞাসা কর ঠাম্মাকে।
তুমি কি খাবে?
আমি এখন কিছু খাবো না, আমি চা খাবো। তোমার মা এলে চা করে দেবে।
তুমি কি খাবে?
পিসিদাকে জিজ্ঞেস করছে তুমি কি খাবে?
আমি কিছু খাবো না।
বাবা আসবে
ওই আমার জন্য খাবার নিয়ে আসবি, ঠিক
না।
বাবা আসবে না, বাবার কাজ আছে।
আছে?
ঠিক আছে, মা এসে চা করে দেবে, চলে।
খাবার নিয়ে আসবি,
বাবা আসবে না, বাবার কাজ আছে, আমরা এক্ষুনি চলে আসবো।
যা না ঘুরায়, আমার জন্য খাবার আনবি।
বাবার জন্য খাবার আনবো, বাবার জন্য খাবার আনবো।
আমি যাচ্ছি তো, আমি যাচ্ছি তো।
আসছে বাবা, আসছে আসছে বাবা। আর তুমি ওলাটা নিয়ে এসো, আমরা
হ্যাঁ হ্যাঁ, চল চল। আর আজকে যদি আমার জন্য খাবার না আনিস আর আমিও আর কিনবো না কোনো কিছু।
পা চালিয়ে চলো, আকাশটা এখন থেমেছে। সকাল থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি যে কি বলবো। আমাদের এদিকে মাঠঘাট সব একদম জলে ভর্তি হয়ে গেছে, সেই ভোর থেকে বৃষ্টি হচ্ছে, এখন একটু থেমেছে। কত চুনো মাছ,
হ্যাঁ, কত মাছ,
সকাল থেকে মাছও ধরছে সব লোক চারিদিকে।
সব জায়গাতেই মাছ।
আমার টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল, ওই জন্য চলে এলাম। আস্তে আস্তে আবার ঝিমঝিম করে বৃষ্টিও এসে গেল, তো তার মধ্যেই ছাতা মাথায় দিয়ে চলে এলাম।
আমি
তুমি কি দাও, রেখে দি, দাও, বকবে কাকু, রেখে দি, অন্য ক্লিপ দেবে।
কি বুবু কিনে বলছে? বুবু বুবু
ও যেটা দেখছে সেটাই ওর পছন্দ।
বুবলুর অনেক বায়না, দোকানদার এখন ওদিকে ব্যস্ত, আমি নিজেই নিয়ে নিয়ে দেখি। এই শুনতে এইগুলো হবে, হবে ভালোই হয়েছে।
ওই তো ওই ক্লিপগুলো
আমি কি নেবো?
আর তুমি তুমি এই যে দিদি,
কেটে যাবে।
এটা 24, এটা
কোনটা? এটা সব মিশানো আছে, 24 26 দুটো আছে, 24 আর 22 আছে এর মধ্যে।
ও 22 তো মোটেই হবে না, ও এটা আমার হবে না, এবার কাঁচের পড়তে গেলেই ভেঙে যাবে।
হুম। এবারে এটা এটা
অফ করে হয়ে যাবে।
সুবিধার হতে পারে, আমাকে একটু বড় দাও
এটা এটার থেকে বড় 28 হবে, এটা দেখুন আগে হয় কিনা।
না, 26 তো মনে হয় আশা করি হয়ে যাবে, একটুখানি সাবান টাবান, নাহলে বেশি না হলে আবার সেই হয়ে যাবে।
দেখুন, একটা হাতে পরে দেখুন।
হ্যাঁ, একটা বড়।
শ্রাবণ মাস এসে গেছে, এই যে আমরা সব সবুজ কাঁচের চুড়ি নিতে চলেছি সুমিতা আর আমি। সবুজ কালারের কাঁচের চুড়ি পরবো বহুত দিন পর।
আগের বার তো পরা
আগে ছোটবেলায় কাঁচের চুড়ি পরতাম না, আগের বছর আমার পরা হয়নি, পরবো পরবো করে আর কেনা হয়নি।
হুম।
দিয়ে শ্রাবণ মাস পড়ে গেছে, এক সপ্তাহ কেটে গেছে, যেন আর পরিনি। প্রথমে পরলে একটা ঠিক আছে বলো, ভালো লাগে। তুমি কটা নেবে বলো? কটা করে পরবে?
কটা করে? ওই চারটে করে করলেই হবে।
এই হাতে চারটে, হাতে চারটে, আমি দুটো দুটো করে।
হুম। বেশি ভালো
এই কত করে ডজন?
30 টাকা।
30 টাকা। এক ডজন নিয়ে নিচ্ছি, দুজনে ভাগ করে নিয়ে নেবো।
হুম।
তোমার কোন সাইজটা হবে? তোমার মনে হয় ওইটা হবে নাকি?
22টা এটা একটু বড় হয়ে
এই এইটা সাবানটা আস্তে আস্তে তুলে হয়ে যাবে তুমি
তাহলে হাতে একটা পাতলা পলিথিন পরবেন।
ওটা হয়ে যাবে।
পলিথিন করে, কারণ এর
হুম।
এর থেকে আরো বড়।
থেকে বড় নিলে তো আবার সেই মানে কি বলবো,
ফুল হবে।
এর থেকে বড় নিলে আপনার এখানে ঢকাঢক করবে।
হ্যাঁ।
এইখানে ঢক ঢক করবে।
হ্যাঁ, ওটা এসে যাবে।
হ্যাঁ এইটাই মনে হয় ঠিক হয়ে যাবে।
এটা কাঁচের চুড়ি না, কাউকে একজনকে হেল্প করতে হবে, একা একা তুললে আপনার এগুলো।
আমার না ডান হাতটা একটু শক্ত, বাঁ হাতটা উঠে যাবে, ডান হাতটা একটুখানি শক্ত হয়ে গেছে, কাজ করে করে এখানটা একটু শক্ত হয়ে গেছে।
এই তো আপনি এই গাঁটগুলো চওড়া থাকে না, কাজ করে।
তাহলে এক কাজ করো, ওই কি বলে চারটে চারটে
এটা বারোটা নিয়ে নিন না, 12টা নিয়ে নিন, হাফ হাফ করে নেবেন।
এক সাইজে তো দুজনে হচ্ছে না, একটু একটু ছোট সাইজ তাই না সুমিতা?
তাহলে আপনি এটা হাফ ডজন নিন, এমনি আপনার
হুম,
তুমি এটা দেখো তো,
হাফ
সেটাই বলছি।
তোমার মনে এটা বড় হবে, দেখো।
ডজনে কম তো দেওয়া যায় না।
অনেক বড় না?
এর থেকে ওই সাইজটা।
তুমি 24টা নাও, ওকে 24 টাকা।
হ্যাঁ।
24 কোনটা হচ্ছে?
আচ্ছা, এটা হচ্ছে এই সাইজটা।
এটা 24?
হ্যাঁ, এটা 22।
বগুলো কি ঘুমিয়ে গেছে নাকি?
হ্যাঁ দেখ না, ওই জন্যই
যা।
ঘুমিয়ে গেল কি?
ঘুমিয়ে গেল, ঘুমিয়ে ঘুমিয়ে করছিল।
হ্যাঁ।
তাহলে আমার 6টা নিয়ে নাও।
এই দেখুন, আপনি এটা পরে দেখুন।
বাহ ঠিক আছে, তোমার তো মানে চট করে উঠে গেল গো, আমার তো হচ্ছেই না এখানে।
ঠিক আছে।
বাড়িতে গিয়ে সাবান টাবান দিয়ে তুলতে হবে।
তাহলে আপনার কি 11 ডজন হাফ ডজন দেবো?
হাফ ডজন এটা হাফ ডজন, ওটা হাফ।
তাহলে 6টা।
আর একটা দুটো দোকানে যাওয়ার ছিল, কিন্তু কি করে যাবো জানি না। এদিকে বুবলু ঘুমিয়ে পড়লো, আর ওদিকে প্রচন্ড জোরে বৃষ্টি এসে গেছে বাইরে। এত না কোনো লোকজন নেই, মানে আমরা শুধু এসে দোকানের ভিতরে ঢুকেছি আর বৃষ্টিটা এসে গেল।
রাস্তায় কেউ নেই বলো।
কি হবে সুমিতা, ভিজে ভিজে বাড়ি যেতে হবে।
ভিজে বাড়ি যাবো।
এটা কি গো?
এটা লিপ গ্লস, লিপস্টিকের উপরে দেওয়ার জন্য, তোর জন্য তো নিলাম নাচেতে, নাচের সময় লাগে, চকচক করবে ঠোঁটটা, দেখতে ভালো লাগবে। তুমি গেলে তাই না হলে যে কি করে আসতাম। সুমিতা বলছে ও দিদি আমাকে ফোন করুন, কি করে যাবো, বুবলু ঘুমিয়ে পড়েছে। আমি যে ফোন করতে হবে তোমার জামাইবাবু আসবে, দাঁড়াও না, বর্ণিতাকে আনতে যাবে। এগুলো চুড়ি বাবু, এগুলো সবুজ চুড়ি।
তোমাদেরকে একা রেখে আসি, বুবলু ফুবলু আছে বলো। আর যা বৃষ্টি, হরে কাঁচ কি চুড়িয়া।
এই দেখো শ্রাবণ মাসে পরে বলে চুড়ি, ও মা এই দেখুন, শ্রাবণ মাসে পরে বলে চুড়ি নিয়েছি কাঁচের।
কার?
তোর মা বলছে শ্রাবণ মাসে পরবো বলে নিয়েছি, তার মানে কার হতে পারে? অন্য লোকের চুড়ি কিনে পরবে নিজেই?
তো মামি নিয়েছে আর আমি নিয়েছি, দুজনে নিয়েছি।
একটু অন্তর্নিহিত মানেটাও তুই বুঝতে পারিস না।
এই তো তোর আই শ্যাডো, তোর জন্য কাজল, ঠিক আছে?
ওসব দিতে হবে না, ওকে ভালো ভালো বই কিনে দাও যেগুলো পড়ুক। আইশ্যাডো ফাইশ্যাডো ওসব পরে হবে।
ওটা একটা নতুন জিনিস
ও নাচে কিছুদিন করছে শখে।
এই সুমিতা এসে আগে ড্রেস চেঞ্জ করে ফেলেছে সঙ্গে সঙ্গে।
আর এই যে তোর মামি দেখ সবুজ কালারের নেল পালিশ নিয়েছে,
এটাকে কি বলবো?
এটা নতুন।
ওটাকে না হয় হারে কাঁচ কি চুড়িয়া বললাম, এটা হারে কাঁচ কি নেল পলিশ।
আরে সবুজ রঙের চুড়ি, আবার সবুজ রঙের নেল পালিশ দিল যে, বলছে ওটাও করতে হবে। আর সবুজ রঙের জামা শাড়ি যা পারবো পরে নেবো,
ওটাই করছে সব পরে শিবের মাথায় চলে।
ব্যাস,
শিবের মাথায় জল ঢেলে চলে আসবো।
এ নেই ব্রাশ,
বন্দে মাতরম।
হুম,
বন্ধ।
ব্রাশ নেই।
ব্রাশ তো তোমার ইয়ে
ব্রাশ তো আমাদের আছে তো,
ওই ব্রাশ আছে রে, দেখ ওই বাবু একটা ব্রাশ আছে, আমি মাজতে মাজতে এটা খারাপ হয়ে গেছে, ওটা ইয়ে করে দিয়েছি, মানে রিজেক্ট করে দিয়েছি, ওটা তুই নিতে পারিস।
এই আমাদের মেকআপের ব্রাশগুলো যেগুলো আছে রে সেইগুলো দিয়েই তো হয়ে যাবে তোর মেকআপে। এই তোর জন্যই তো সব কেনা, আমার এসব লাগেও না, আমি কিছু সাজিও না, তার কথা হলো, তোর জন্যই সব নিলাম।
এই মেয়ের নাম করে তো তুমি নিচ্ছ না তো?
দেখেছো কোনোদিন আমাকে সাজতে একবার সেজে?
চুপি চুপি মেখে নিচ্ছেন না তো?
এই মা যেমন করে, আর মা কি করে জানো? মা আবার ঠিক রাতে ধরো 10টা 11টা বাজে সেজে গুজে চুল ফুল আঁচড়ে ভালো করে পাউডার ফাউডার মেখে শুয়ে পড়লো।
হ্যাঁ তখন এই দেখা, তখন সত্যি করে মা করতো আমার বিয়ের পর পর।
এই এখনো করে, তুমি বুঝতে পারো না, করে করে, জিজ্ঞাসা করো মাকে।
না এখন তো কই দেখি। হ্যাঁ গো মা,
ওটা আর একটু রাত হয়ে গেছে এখন আরো, যেটা তুমি দেখতে পাও না।
না আগে করতে দেখেছি বিয়ের পর পর সেজে গুজে, হ্যাঁ একটু ভালো করে পাউডার ফাউডার মেখে।
মানে একটু ভাল লাগে ওটা, একটু সময় আলতা টালতা পরে।
অনেকেই করে রাত্রে সেজে গুজে শুয়ে পড়ে।
আর বিয়ে থা হয়ে গেলে রাস্তায় সময়, আর সময় কোথায়? দিন হবে আর ব্যাস কাজ আরম্ভ হবে।
সংসারের কাজ নিয়ে ব্যস্ত।
এই দেখো লাগিয়ে নিয়েছে সঙ্গে সঙ্গে।
ভালোই লাগছে তো, ঠোঁটটা চকচক করছে। না আমি কোম্পানির নিয়েছি, ভালো কোম্পানি দেখে নিয়েছি, ঠোঁটে ফোঁটে বেরোবে না।
ও এগুলো সব লিড ব্যবহার করে জানো তো, ভালো না সব।
মাঝে মধ্যে আমরা তো মেয়ে রোজে লাগায় না, ওই শুধু নাচের সময়তে একটু লাগায়, আর আমি তো হ্যাঁ ওই আর কি দিদিমণি বললো নিতে, সেই জন্য।
দরকার দিদিমণি বলেছে নিয়েছো, ঠিক আছে, আর কি করে যাবে না।
না বলবো না কি।
লিপস্টিক পরতে হবে না, এমনিই তো গোলাপি হয়ে গেছে।
ওইটা লিপস্টিকের ওপরে দেওয়ার জন্যই এটা লিপ গ্লস। না গরম গরম কফি একদম রেডি, চলেছে।
ও যা সেন্ট এসছে গো।
ওখান থেকে বিয়ে বাড়িতে আসছে, একটা বিয়ে বাড়ি হচ্ছে, আর সেই যে লজটাতে আমাদের বুবলু বর্ণিতার অনুষ্ঠান হয়েছিল ওইটাতে দেখলে তো।
হুম হুম।
আর ভাই বলছে কফির সেন্ট আসছে আর হচ্ছে যে ইয়ে পকোড়া।
পকোড়া।
আমি বলছি চ তোকে বাড়িতে গিয়ে কফি বানিয়ে খাওয়াচ্ছি, পকোড়াটা এখন আর হচ্ছে না, পকোড়ার বদলে চ খেয়ে দেখ বিয়ে বাড়ির মতো হয়েছে কিনা।
পকোড়ার বদলে চপ। তোমার দিদি বিয়ে বাড়ি থেকে ভালো করবে, বিয়ে বাড়িতে এত বেশি মিষ্টি দেয়, মিষ্টিটা বড্ড বেশি দিয়ে দেয়, মানে সব জায়গাতে কেন কি জানি হয়তো মিষ্টিটা চলে।
এই যে তোমার মেয়ের পিসিমা দিয়ে আসি, পিসিমা special Cup.
Thank you.
মা তো কফি খায় না, মা চা খায়।
মায়ের চা।
পিসিমা চপ দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে।
আর বুবলু ঘুমিয়ে গেছে।